সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ অনেকভাবে রান্না করা যায়। আমার রেসিপিটি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখি কি কি লাগছে সর্ষে ইলিশ করার জন্য। এখানে সরিষা নিয়েছি, এটা আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন দুইটা কাঁচা মরিচ, হাফ চামচ লবণ দিয়ে পেস্ট করে নেব। সরিষা বাটার পরে একটু তিতা হয়, কাঁচা মরিচ লবণ দিয়ে পেস্ট করলে তিতা ভাবটা থাকে না। মিডিয়াম আছে চুলায় একটা প্যান বসিয়ে মাছগুলো একটু ফ্রাই করে নিব, কারণ ইলিশ মাছ একটু নরম হয়, যার কারণে ভেজে নিলে নরম ভাবটা থাকে না। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল ছাড়া সর্ষে ইলিশ কিন্তু পরিপূর্ণ হবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব আর লেজটা রেখে দিব ভর্তা করার জন্য। প্যানে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব সর্ষে বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা অল্প পরিমাণ। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন দেখবেন তেলটা উপরে উঠে আসছে, তখন আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। ইলিশ মাছ একটু নরম হয়, তাই কষানোর সময় চেষ্টা করবেন একটু সাবধানে উল্টিয়ে দিতে। কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। পানি দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। সর্ষে ইলিশ রান্নায় সর্ষেটা একটু বেশি দিতে হয়, তাই চেষ্টা করবেন সর্ষেটা একটু বেশি দেওয়ার। এখন এ পর্যায়ে কিছু কাঁচামরিচ অ্যাড করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন তেলটা উপরে উঠে এসেছে আর ঝোলটাও টেনে গেছে। আমি চুলা বন্ধ করে এখন নামিয়ে নেব। দেখুন সর্ষে ইলিশটা আমার পরিবেশনের জন্য রেডি হয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। এই পর্যায়ে করব ইলিশের লেজ ভর্তা। এখানে মাছটার কাঁটা ছাড়িয়ে নেব, তারপর শুকনো মরিচ চটকিয়ে নেব লবণ দিয়ে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এরপর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে ইলিশের লেজ ভর্তা।
দেখুন আমার লেজ ভর্তা করা হয়ে গিয়েছে। আমার রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।